ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, ও আমার বান্দা বান্দি, আমি তোমাদেরকে পাঠাইছি, আমি বানাইছি। এবাদত যদি করতে হয় একমাত্র আমার এবাদত করবা, আর কারো এবাদত করিও না। এবাদত করতে হইলে একমাত্র কার এবাদত করব? জোরে কোন, আল্লাহর নামটা জোরে কোন রে। এবাদত একমাত্র কার করব? এবাদত একমাত্র কার করব? এবাদত একমাত্র কার জন্য করব? এবাদত একমাত্র কাকে দেখানোর জন্য করব? পৃথিবীর কে দেখলো কে দেখলো না, কে কি বলল এটা আমি দেখব না। আমার আল্লাহ দেখলো কিনা, আমার আল্লাহ আমার এবাদতে রাজি কিনা, সন্তুষ্ট কিনা, আমি সেই দিকে দেখব। আর কেউ দেখার দরকার আর কি। ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আর আল্লাহ বলছে, আমার বান্দা বান্দিরা, আমার সাথে কাউকে শরীক করিও না, আমার সাথে শিরিক করিও না। আমি আমি যা পারি পৃথিবীর কোন সৃষ্টি কেউ আমার মতো শক্তি রাখে না। আল্লাহর মতো শক্তি পৃথিবীর কেউ আছে? আসমান জমিনে ফেরেশতা অমুক তমুক নবী মানুষ যা কিছু আছে দুনিয়াতে, আল্লাহর মতো শক্তি কেউ আছে? আল্লাহর মতো শক্তি কেউ নেই। তো খুদাওয়ান্দে জামিনি, তো খুদাওয়ান্দে সামাবি, তো খুদাওয়ান্দে জমিনি, তো খুদাওয়ান্দে সামাবি, তো খুদাওয়ান্দে ইয়ামিনি, তো খুদাওয়ান্দে ইয়াসারি, তো খুদাওয়ান্দে ইয়ামিনি, তো খুদাওয়ান্দে ইয়াসারি। আসমানের মালিককে, জমিনের মালিককে, ডান দিকের মালিককে, বাম দিকের মালিককে, আসমান আর জমিনের যত সৃষ্টি চোখে পড়ে বা পড়ে না, যা দেখি বা দেখি না, দূরের বা কাছের, সমস্ত সৃষ্টি জগতের মালিক একমাত্র তার নাম কি? জোরে কর। সমস্ত সৃষ্টি জগতের একমাত্র মালিক হলো আল্লাহ। এরপরে আল্লাহ পাক আদেশ করছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ আদেশ করছেন, ও আমার বান্দা বান্দিরা, আমি তোমাদেরকে বানাইছি এই কথা যেমন সত্য, তোমরা দুনিয়াতে তোমাদের মায়ের পেট ফেড়ে দুনিয়াতে গেছো, এটাও তেমন সত্য।
আমি বানাইছি এটা যেমন সত্য, তোমরা দুনিয়াতে তোমার মায়ের পেট ফেড়ে মাকে কষ্ট দিয়া তারপরে দুনিয়াতে গেছো, এটাও কি সত্য। অতএব তোমার মা বাবার সাথে তুমি সব সময় জীবনভর সৎ ব্যবহার করবা, সদাচরণ করবা, এটাও আমি আল্লাহর আদেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুর্বল হয়ে গেছেন? কষ্ট লাগতেছে আপনাদের? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি যখন আসি তখন অনেক মুরব্বী বাবা, মুরব্বী এবং জোয়ান ভাইদেরকে দোকানের সামনে খুবই পরিপাটি এবং প্রস্তুতি নিয়ে বসে থাকতে দেখেছি। আসলে আমার উস্তাদে মুহতারাম বলে গেছে, আপনারা কতটুকু বুঝতে পারছেন জানি না, আশা করি বুঝতে পারছেন। একটা ভালো কাজ উপলক্ষে শয়তান ধোঁকা দেয়। কোনোভাবে যদি আজকের এই দিনটা ধোঁকা দিয়ে দূরে রাখতে পারে, তাহলে শয়তান যেন জিতে যাবে, আর যাদেরকে দূরে রাখলো তারা যেন হেরে যাবে। কারণ হলো, কারণ এখানে আসলেই তো কিছু কথা শুনলে মানুষের হেদায়েতের রাস্তা খুলে যেতে পারে, মানুষ ভালো হয়ে যেতে পারে। এই জন্য আমার বাবারা যারা বাহিরে আছেন, আমার যুবক ভাইয়েরা যারা বাহিরে আছো, মেহেরবানি করে এখনো সময় আছে, চলে আসো ভিতরে, কিছু দিনই আলোচনা শোনো, ভবিষ্যতে ইনশাল্লাহ কাজে লাগবে। মানুষ যতক্ষণ পর্যন্ত একেবারে দুর্বল না হয় এতদিন মানুষ বুঝে না। মানুষ মনে করে আমার শক্তি আছে, আমার কেউ লাগবে না। কিন্তু মানুষ যখন বয়স হইতে হইতে একসময় দুর্বল হয়ে যায়, লাঠি ছাড়া আর হাঁটতে পারে না, ঘর থেকে দোকান পর্যন্তও যাইতে পারে না। এক সময় মানুষ এরকম দুর্বল হয় না?
অনেক বয়স্ক মুরব্বীদেরকে দেখছি দুর্বল হয়ে গেলে পরে কান্দে, দেখা হইলেই কান্দে, দেখা হইলেই কান্দে, চোখের পানি ছাড়ে। ওই যে মনে হয় দুর্বল হয়ে গেছে, এখন বুঝছে আমার তো সব শেষ, আমি তো কোনো প্রস্তুতি নিতে পারলাম না, আমার তো নামাজ নাই, আমার তো ভালো কথা নাই, আমার তো ভালো আমল নাই, আমি তো শেষ, শক্তি থাকতে তো বুঝি নাই, এখন তো শক্তি চলে গেছে, এখন বুঝতেছি। আমি তো মনে করি, কথার কথা বলতেছি, আমি তো মনে করি প্রত্যেকটা ভালো কাজে মুরব্বীদেরকে এগিয়ে থাকা দরকার, আগে আগে থাকা দরকার। যারা তাদের বয়স পঞ্চাশের উপরে চলে গেছে, ষাটের উপরে চলে গেছে, প্রত্যেকটা নেক কাজে ভালো মুরব্বীদের আগে থাকা দরকার। যে আমরা তো শেষ, আমাদের হায়াত তো শেষ, দুর্বল হইতে আর কতদিন, যাই এখন থেকে একটু ভালো কাজের সাথে শরিক হই। আল্লাহ যদি কোনো কাজের ওসিলায় আমাদেরকে মাফ করে দেয় তাহলে তো জান্নাতে যাইতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, জুড়ে বলুন আমিন। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন والجار ذي القربى والجار الجنب والصاحب بالجنب وابن السبيل وما ملكت أيمانكم إن الله لا يحب من كان مختالا فخورا. وقال رسول الله صلى الله عليه وسلم من كان يؤمن بالله واليوم الآخر فليكرم ضيفه، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال رسول الله صلى الله عليه وسلم من كان يؤمن بالله واليوم الآخر فليصل رحمه، أو كما قال النبي عليه الصلاة والسلام.
আমার সাথে সবাই দুরূদ শরীফ পড়েন, সবাই পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ইয়া ইলাহি রোজ শব তৌফিক ইহসান দে মুঝে, ইয়া ইলাহি রোজ শব তৌফিক ইহসান দে মুঝে, খৌফ আপনা ज़ाहिर ও বাতিন মে একসা দে মুঝে, খৌফ আপনা ज़ाहिर ও বাতিন মে একসা দে মুঝে। লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই পড়েন, আওয়াজ দিয়ে পড়েন সবাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আলসি লাগে বাবা, পড়েন সবাই। লা ইলাহা ইল্লাল্লাহ। হুব্বে সুন্নত ইয়া ইলাহি, হুব্বে কুরআন দে মুঝে, হুব্বে সুন্নত ইয়া ইলাহি, হুব্বে কুরআন দে মুঝে, নিয়ামতে দারাইন আনি নূর ঈমা দে মুঝে। লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইকিদানম দরি আলম কে লা মাবুদ ইল্লাহু, ইকিদানম দরি আলম কে লা মাবুদ ইল্লাহু, ওয়ালা মাকসুদ ফিল কাউনাইন ওয়ালা মাওজুদ ইল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত মুসা আলাইহিস সালাম, আপনারা জানেন, আল্লাহর কাছে একবার বলছিল যে আল্লাহ আমার একটা জিকির দেন, আমার একটা কালিমা দেন যেটা আমি জপব। তখন আল্লাহ তাআলা এই কালিমাটা দিছিলেন, লা ইলাহা, বলেন সবাই লা ইলাহা ইল্লাল্লাহ। তখন উনি বলছিল, আল্লাহ এটা তো আগেও দিছেন, এটা তো সবাইরে দিছেন, তা আমার একটা এক্সট্রা কিছু দেন। তখন আল্লাহ তাআলা কি বলছিল? আল্লাহর সৃষ্টি আসমানের উপরে যা আছে, জমিনে যা আছে, জমিনের নিচে যা আছে, সব এক পাল্লায় দিলে আর এই কালিমা এক পাল্লায় দিলে এই কালিমার ওজন বেশি হবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন, আমরা যে কালিমাটা পড়ছি এ কালিমাটা আসমান এবং সাতবক জমিন, আসমানের উপর নিচ, সাতবক জমিনের উপরে নিচে যা আছে সব যদি এক পাল্লায় দেয়, আর এই কালিমা এক পাল্লায় দিলে কালিমার পাল্লাটা কি হবে? ভারী হয়ে যাবে। ও বাবারা, এই জন্য আল্লাহর জিকির করতে কখনো যেন অলসতা না লাগে। নীরবে, নিভৃতে, নির্জনে মাঝে মাঝে যেন আল্লাহ পাকের জিকির করি।
বলেন আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি কোরআনে কারিম থেকে একটা আয়াত পড়ছি, অল্প সময় আপনাদের সামনে ইনশাল্লাহ আমি কয়েকটি কথা আপনাদের সামনে বলবো। এই আশা রেখে আপনাদের সামনে কথা বলবো যে আপনারা মন থেকে মানার জন্য, আমলের জন্য এই কথাগুলো শুনবেন। আচ্ছা বাবারা, আমরা এই যে দুনিয়াতে থাকি, আমরা সবাই শান্তি চাই না? এই যে দুনিয়ার জীবনটাতে যে আমরা থাকি, এই যে একটা গ্রামের মধ্যে আমরা থাকি, এই গ্রামটার মধ্যে শান্তিতে বসবাস করি, সবাই আমরা এটা চাই না? আমরা কি চাই বাড়ি বাড়ি ঝগড়া হোক, ভাই ভাই ঝগড়া হোক? আমরা চাই যে পাড়ায় পাড়ায় ঝগড়া হোক, চুরি হোক, ডাকাতি হোক, মারামারি হোক, জিনা ব্যভিচার হোক, হ্যাঁ খুন খারাপি হোক, এগুলোকে আমরা কেউ চাই? ডাকাতি হোক আমরা কেউ চাই? আমরা কেউ চাই না। আমরা সবাই চাই, যদিও চাওয়া মতো চাওয়া অনুযায়ী কাম করি না, কিন্তু চাই সবাই একটু শান্তিতে থাকবার চাই, একটু শান্তিতে দুনিয়াতে। বাবার আপনারা কে এমন কে আছেন যে আপনারা শান্তি চান না? এই যে আপনি এখন ঘরে যাবেন, আপনি কি চান যে আপনার বিবির সাথে ছেলের সাথে গিয়ে ঝগড়া হোক? এটা চান কেউ? কেউ মনের ইচ্ছা আছে যে আমার সাথে কালকে যেন কেউ ঝগড়া লাগে, আমার সাথে ঘরে যেন ঝগড়া লাগে, আমার ছেলে যেন আমারে ঝগড়া করে, আমার অমুক যেন আমারে গালি দেয়, আমার বিবি যেন আমারে পিটনি দেয়, এরকম ইচ্ছা আছে কেউ? আমরা সবাই চাই ঘরে বাইরে বাজারে দোকানে সব জায়গায় একটু ঠান্ডা একটা পরিবেশ আমরা চাই। বলেন চাই কি চাই না? আল্লাহ তাআলা আমাদেরকে ঠান্ডা পরিবেশ, শান্তির পরিবেশ যেন আমরা দুনিয়াতে আমরা পাই, শান্তিতে যেন আমরা থাকতে পারি, আল্লাহ আমাদেরকে কয়েকটা আদেশ করছেন। আমরা হইলাম মানুষ, মানুষ কিন্তু মানুষ ছাড়া চলতে পারে না।
কোনো মানুষ আছে মানুষ ছাড়া চলতে পারবে? মানুষ ছাড়া মানুষ চলতে পারে না। এ মানুষের জীবন আরেক মানুষের সাথে লাগান না। একজন মানুষ বলেন তো যে আমি আজকে থেকে চলতে পারবো, কোনো মানুষ লাগতো না আমার। এই যে এখন থেকে যেহেতু উঠটা যাবো, আর কোনো মানুষ লাগতো না, আমি মরণ পর্যন্ত আমি একলা। না মানুষ লাগবে? আহা, মানুষ সামাজিক জীব, মানুষ সমাজবদ্ধ হওয়া এক জীব। সমাজ ছাড়া মানুষ চলতে পারে না, মানুষ ছাড়া মানুষ চলতে পারে না। মানুষ মানুষকে লাগবেই লাগবে, ঠিক কিনা কয়? মানুষ মানুষকে লাগবে। এই জন্য যেহেতু মানুষ মানুষকে প্রয়োজন লাগবেই, মানুষ মানুষকে ছাড়া চলতে পারবে না, আল্লাহ তাআলা মানুষ কেন্দ্রিক কিছু আদেশ আমরা দিছে। মানুষ কেন্দ্রিক আদেশ, সামাজিক আদেশ। বলুন কি আদেশ? সামাজিক। এই সমাজে আমরা কেমনে চলব, কার সাথে কি আচরণ করব এই সমাজে? আল্লাহ তাআলা এই আদেশগুলো করার আগে একটা আদেশ আমাদেরকে করতেছেন যে আমি যে আদেশগুলো করব তোমরা স্মরণ রাখো, যদি না মানো তাহলে আমার কথা একটু স্মরণ কইরো তোমরা, আমি কিন্তু আসি, আমি কিন্তু আসি, না মানলে কিন্তু ধর্ম, আর মানলে কিন্তু জান্নাতে ঢুকাই দিব।